আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি একটি ছোটোখাটো একটা বিষয় নিয়ে আসছি, সেটা হচ্ছে যে ব্লক। অনেকেই আমাদেরকে অনেক প্রশ্ন করেন যে আসলে ভাই ব্লক দিয়ে বাড়ি করলে খরচটা কীরকম আসে, বা ব্লক আসলে কোত্থেকে ইয়ে করবো, সংগ্রহ করব, প্লাস হচ্ছে যে ব্লকের বাড়ি কতটুকু মজবুত হয় বা ব্লকটা কীভাবে তৈরি করতে হয়। তো বিষয়গুলো নিয়ে আমি ডিটেলসে আপনাদের কাছে একটা শর্টকাট একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা চাচ্ছেন যে ব্লক দিয়ে বাড়ি করতে বা ব্লকের বাড়ি আদৌ কীরকম মজবুত হয় সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। তো আশা করছি ধৈর্য সহকারে দেখবেন এবং ব্লকটা কীভাবে তৈরি করা হয় সেটাও ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের দেখতে পাচ্ছেন যে এপাশে আমাদের বেসের কাজ চলতেছে, আমাদের বেসের ঢালাই কাজ চলতেছে। আমি গতকালকে লাইভ দিয়েছিলাম, সে লাইভে দেখিয়েছিলাম যে আমাদের বেসের কাজ চলতেছে। আমাদের বিডি কনস্ট্রাকশন এবং ইজি কনস্ট্রাকশনের যৌথ একটা উদ্যোগে সাইডের কাজ চলতেছে, বেসের কাজ চলতেছে। তো আমরা সাইড ভিজিটে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের এই সাইডের ভিজিটের মধ্যে কিন্তু আমরা এই বাড়িটাকে কিন্তু আমরা ব্লক দিয়ে করার চেষ্টা করছি। তো আসলে আপনারা যারা ব্লক দিয়ে বাড়ি করবেন ভাবছেন তারা চাইলে করতে পারেন। আমরা আমাদের যে লোক আছে, টিম আছে, তারা চাইলে আপনাদেরকে সম্পূর্ণ ব্লকগুলো এভাবে বানিয়ে দিবে। তাহলে দেখেন ব্লকটা কিন্তু খুবই সুন্দর এবং মাঝখানে কিন্তু একটা গ্যাপ আছে, যেন তিনটা হোল হোল করে করা হয়েছে, মাঝখানে তিনটা হোল্ড আছে। তা আপনারা চাইলে কিন্তু খুব সুন্দরভাবে এরকম করে করে নিতে পারেন, কোনো সমস্যা পড়তে হবে না। দেখতে পাচ্ছেন যে ব্লকগুলো আপনার দেখতে পাচ্ছেন যে এখানে খামাল করে রাখা হয়েছে, এখানে কিন্তু আপনার পানি দেওয়া যায়, সমস্যা হয় না, খুব সুন্দরভাবে ইজিলি করা যায়। এই এখানে ব্লক বানিয়ে আনা হচ্ছে। আপনি চাইলে আপনার যদি আপনি চেষ্টা করেন তাইলে আপনি পার ডে 1000 ব্লকও বানাইতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ব্লক বানানোর জন্য আলাদা লোক আছে, তারা সারা বাংলাদেশের 64 জেলায় ব্লকের কাজ করে। আপনারা চাইলে এভাবে তাদের কাছ থেকেও ব্লকের কাজগুলো করে নিতে পারেন, ঠিক আছে। এটা এখানে হচ্ছে, এটা হচ্ছে ব্লক বানানোর মেশিন, এখান দিয়ে ব্লক বানানো হচ্ছে মূলত। এই যে জাস্ট শুধু আপনার 10 সেকেন্ডের মধ্যে মোটামুটি 5টা ব্লক হয়ে গেছে। হ্যাঁ, তো আসলে এটা খুবই কি বলবো আপনাকে, সাশ্রয় একটি ইয়ে।
হিউজ পরিমাণ ব্লক এনে কামাল করে রাখা হয়েছে। তো মূলত এই বাড়িটিতে যত পরিমাণ যতটুকু ইট দরকার সবগুলো কিন্তু আমাদের ব্লক দিয়ে মেকআপ করা হবে। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন, ইনশাল্লাহ কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।